আমরা থাকে কিছুদিন হইলো রোজাটা গেল, একটু ধীরে সুস্থে নাচ। ও কি নাচ দিস দামড়াগুলোর সাথে, হ্যাঁ ওই খাদিয়ে ছাপাবান গেলাম। লোক চেনো তুমি, হোক মুখে দাঁড়ানো কি আমি ভয় দিবে নিয়ে গেলাম, তখন দামড়াকে দোষ হবে তাই না? আগে নিজে শিখাও তারপরে ঠিক করাও। শালা রাগানকার
নিতু শুধুই আমার।
কেরাম না থাকে। এই আবির মাল দে, কনে গেল এক মতো রে, তোমার পিছনে বসে থাক, তুই ডায়লগ দেবো। শালা হুক মুখ করে দই মারেছে, আমি একাই দিই। হুক মুখ করে তোমার ঢেল মেল মারি গেল, চোখ মুখ খানা থাপা কারণ হ্যান্ডেল মাইল দিয়ে এক মাথা মাথা ফাটাই দেবেন কেন? তুমি লোক শোনো না, তুমি মৃত্যু তোমার, হ্যাঁ মৃত্যু একা না নাকি? মৃত্যু শুধু তোমার একা, হ্যাঁ তুমি হ্যাঁ মৃত্যু শুধু আমার, মৃত্যু না পাইলে আমি থাপ করে খুন করে লাভ দেবো খালি আমার।
তো এবার দেখাটিতে আমরা চলে আসছি কোথায়? কনা ইকো পার্ক, অভয়নগর, নোয়াপাড়া, যশোর।
ও শালা পাগল খাবাও তুমি, হ্যাঁ তোমার সাথে দেখা করতে যাবো কি কনে যশোর, হ্যাঁ পাগল খাবাও তুমি, হ্যাঁ কামনে তুমি পাগল খাওয়া একশো তিরিশ টাকা ভাড়া দিয়ে তোমার সাথে দেখা করতে হবে তাই না? তোমার সাথে সিংহে ঝিনাতে দেখা করতে গেছি তোমার মুখ পাথার থেকেও হ্যাঁ তোমার আইডি হয়ে গেছে এখন ফিউজ, হ্যাঁ তুমি তিনশো পঁয়ষট্টি কত নিউজ তাই না?
অধম।
তো পাগল খাওয়া আবান করলাম, তুমি লোক না করলাম, হুকুমকে ঢেলে এখন চোখ মুখ কানাকে খাওয়া করলাম, কথা কইস নাকি?
ঠিক।
হ্যালো বাবু, কোথায় তুমি?
ও সুমন দি তুই পাগলামে খাওয়াচ্ছ, হ্যাঁ তুই ঝড়ের মধ্যে বসাতে তুই পাগলামে খাওয়াচ্ছ, হ্যাঁ তুই বাড়ি থেকে বাবু তুমি কনে, হ্যাঁ তোমার এক কানে মুখে ছাপ দিবান করলাম, তুমি লোক শোনো না করলাম, তুমি তাড়াতাড়ি এসো, তোমার তোমার ধুনি দিবান করলাম, তুমি লোক শোনো না।
আরে কি বলো, দুই বছর রিলেশন করলাম, ফেসবুক থেকে পরিচয়, তোমার এখন দেখলাম না। আচ্ছা তাহলে আসো আসো, স্কুল মাঠে আসো।
ও শালা রিলেশন করেছি তোমার সাথে স্কুল মাঠে দেখা করার জন্য নাকি? রিলেশন করি তোমার সাথে বাগানে বসে দেখা করার জন্য, ওই স্কুল মাটি না।
এই আমরা কি দেখানো হচ্ছি?
আল্লাহ মরিছে সেদিনকে, ওই সেদিনকে আমার ওই বাচ্চা যা নিয়ে আঘাত হয়েছিলাম ওই মাঠের মধ্যে, ওই পেলেটে পাইতে, ওই সেই গুণ এই তো লাইন দিয়ে আমার খাচ্ছিস, হ্যাঁ? আর কি দিয়ে খাচ্ছ তুমি? হ্যাঁ
আসলে গরু খাটি ভালো লাগতেছে না, তাই গরুটা খাচ্ছি না।
কি হয়েছে? গরু মাংস খাইস না? গরু মাংস খাবি কইতে? ওই ব্যবসা তো বন্ধ হয়ে গেছে। হ্যাঁ তো স্বাভাবিক গোস্ত স্বাভাবিক খাই নাই কোনদিন।
এ বন্ধু কেমন আছো রে?
আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তোর দিনকাল কেমন কাটে?
আমার দিনকাল খুব ভালো কাটতেছে, আপনার দিনকাল কি ভালো কাটতেছে? আরে বন্ধু, এটা তোর কি হয় রে?
এটা আমার চাচাতো বোন।
তো তোর এত সুন্দর স্বাস্থ্য বানাইছে, আয় করবো না।
আরে তোর যে একজন যাওয়ার কথা, নবাবগঞ্জ যাস নাই?
নবাবগঞ্জ যাবো, আপনি যাবেন নবাবগঞ্জ আমাদের সাথে?
দেখ তারিখে আসো তো।
ভাইয়া একটু এদিকে আসবেন। ভাইয়া আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
কেন নয়, অবশ্যই। Zero one nine three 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 five.
সামনের সপ্তাহে আমার বিয়া, আপনাকে কিন্তু অবশ্যই দাওয়াত করব, অবশ্যই আসবেন।
এই যে মেয়েরা সাবধান, পার্কে এসে যদি খবর ফুলমুল তোলো, পার্কের লোক ভালো না গেলাম, হুক মুখে গাছ বের করে দিবিন গেলাম, কি করবে তো নিজেরা জানবা না।